এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর দেশের বাজারে আবারও কমে গেল স্বর্ণের দাম এবার চব্বিশ ঘন্টার ব্যবধানে গত সতেরোই সেপ্টেম্বর নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সর্বশ্রেষ্ঠ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার চারশো সত্তর টাকা একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার চারশো টাকা এক হাজার দুইশো দুই টাকা কমানো হয়েছে হলমার্ক আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক টাকা তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম তো আসুন বন্ধুরা প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা প্রতি গ্রাম প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন এছাড়া স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তো চলুন শুরু করা যাক বন্ধুরা আজকে দেশের বাজারে প্রতি গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ টাকা গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার নয়শো আশি টাকা আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একত্রিশ হাজার নয়শো আশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ নয় হাজার চারশো ষাট টাকা বন্ধুরা এটি ছিল যুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম তাহলে চলুন আবার জেনে যাক এক গ্রাম সোনার দাম বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ষোলো হাজার একশো একত্রিশ টাকা একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার তিনশো আটানব্বই টাকা আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম তেরো হাজার একশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার নয়শো ছেচল্লিশ টাকা বন্ধুরা এটি ছিল যুক্ত এক গ্রাম সোনার দাম তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক একানা সোনার দাম